ইউসুফ হলেন মহান আল্লাহ তাআলার নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতের বরকতে অনেক ভালো আছো। রমাজান মুবারক সবার জন্য। ইউসুফ আলাইহিস সালামের জীবনী আমি উইকিপিডিয়া থেকে শেয়ার করব। আশা করছি সবাই পাশে থেকে প্রতিদিনের মতো দেখবে। এগুলো থেকে আমাদের অনেক কিছু জানার আছে এবং শিখার আছে, এটা আমরা প্রত্যেকে জানি। হজরত ইউসুফ, যার নাম ইংরেজিতে জোসেফ অথবা ইউসুফ হিব্রু, আধুনিক ইউসুফ, তেবেরিয়ান ইউসুফ, আরবি ইউসুফ, ইহুদি খ্রিস্টান এবং ইসলাম ধর্মে স্বীকৃত একজন পয়গম্বর। কোরআন এবং হিব্রু বাইবেলের বর্ণনা অনুসারে তিনি হজরত ইয়াকুবের বারো বারো ছেলের এগারোতম ছেলে। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে জানতেন। ইউসুফ নামটি মুসলিম জাতি এবং মধ্যপ্রাচ্যের মধ্যে সাধারণ নামগুলোর মধ্যে একটি। নবী হজরত নবী হজরত ইউসুফ আলাইহিসসালাম, যার জন্ম আনুমানিক এক বা সাতাশ তাম্বুজ, মৃত্যু আনুমানিক চোদ্দোশো পঁয়তাল্লিশ বা চোদ্দোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে, বয়স একশো দশ বছর, মানে মৃত্যুর সময় তার বয়স ছিল একশো দশ বছর। তার সমাধি মানে কবর হয়েছিল নবী ইউসুফের রওজা নাবলুস ফিলিস্তিন, বত্রিশ তারপরে একুশ তিন শূন্য দুই ছয় আট উত্তর, পঁয়ত্রিশ দুই আট দুই নয় তিপ্পান্ন পূর্ব। অন্যান্য জোসেফ হিব্রু ভাষায় সাফনত পানেহ উপাধি নবী। দাম্পত্য সঙ্গী সঙ্গী ছিলেন দাম্পত্য সঙ্গী ছিলেন জুলেখা এবং ওয়াসেনাত। সন্তান জুলেখা ওয়াসেনাত সন্তান ছিল মনসি পুত্র, ইফ্রাইম পুত্র, পিতামাতা ইয়াকুব পিতা, রাহেলা মাতা। আত্মীয় রুবেন সৎ ভাই, সিমন সৎ ভাই, লেবি সৎ ভাই, যিহুদা সৎ ভাই, ইসাকর সৎ ভাই, সুবুলুন সৎ ভাই, দান সৎ ভাই। এখন যেগুলো বলবো, নপ্তালি সৎ ভাই, গাদ সৎ ভাই, আশের সৎ ভাই, বিন্যামিন ভাই, দিনা সৎ বোন, রিবিকা মাতামহী, ইসহাক পিতামহ, এইসো চাচা, লিয়া সৎমা, লাবণ পিতামহ, ইব্রাহিম প্রপিতামহ, সারা প্রমাত্মাহি গুটিফের শ্বশুর। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রপিতামহ মানে বড় বাবা যেটাকে আমরা বলি। হিব্রু বাইবেল এবং কোরআনের বিভিন্ন স্থানে ইউসুফ ইউসুফ নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু কোরআনের সূরা ইউসুফে তার সম্পূর্ণ বর্ণনা ধারাবাহিকভাবে করা হয়েছে।
ইউসুফের ঈর্ষান্বিত ভাইরা তাকে হত্যার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার ভাই লাবুর বিরোধিতা তাকে কূপে ফেলে দিলে একদল বণিক ইউসুফ আলাইহিসসালামকে বিক্রি করে দেয়। পরবর্তীতে তিনি মিশরের বাদশাহের পরে দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তি হন। ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইল এবং ইহুদিদের পূর্বপুরুষ। ইয়াকুব আলাইহিসসালামের নাম ছিল ইসরাইল আলাইহিসসালাম। এই নামটা ইহুদিরা গ্রহণ করেছে, অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালাম থেকেই আমাদের এই ইতিহাস শুরু হবে। তবে এই ইতিহাস কিন্তু কেবলই ধর্মীয় ইতিহাস, প্রত্নতাত্ত্বিক গবেষণা এগুলো তেমন আমলে আনা হয়নি আনা হয়নি একদমই যে কিছু পাওয়া যায়নি তা নয়, তবে এত আগের খুব কম জিনিসই পাওয়া গিয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের এগারোতম পুত্র। হজরত ইয়াকুব আলাইহিসসালামের জন্মভূমির নাম কেনান, যা বর্তমান ফিলিস্তিনের একটি অংশ। পরবর্তীতে অঞ্চল হেব্রন এবং খলিল নামেও পরিচিত হয়। ফিলিস্তিন, লেবানন এবং সিরিয়া সহ পার্শ্ববর্তী অঞ্চলে হজরত ইয়াকুব আলাইহিসসালামের কর্মপরিধির ব্যাপ্তি ছিল। পবিত্র কোরআনে অন্য নবীদের কাহিনী বিভিন্ন সূরায় বর্ণিত হলেও ইউসুফ আলাইহিসসালামের কাহিনী কেবলমাত্র একটি সূরায় বর্ণিত হয়েছে। নানাবিধ শিক্ষামূলক বর্ণনার কারণে সূরা ইউসুফের কেন্দ্র ইউসুফকে কেন্দ্র করে রচিত হয়েছে একাধিক সাহিত্য। তবে সাহিত্য বর্ণিত সব ঘটনা বা চরিত্র কোরআন ও হাদিস সমর্থন করে না, তবু কোরআনের হাদিসের আলোকে বর্ণনা করার চেষ্টা করছি। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার বারো পুত্রের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালামকে বেশি স্নেহ করতেন। মূলত সৌন্দর্যের কারণে শিশুকালে তিনি সবারই প্রিয় পাত্র ছিলেন, যা তার সৎ ভাইয়েরা সহ্য করতে পারতেন না। এই ভাইয়েরা হজরত ইউসুফ আলাইহিসসালামকে শিশু অবস্থায় তাদের কাছ থেকে দূরে সরানোর ঘৃণ্য চক্রান্ত করেন। তারা বাবা ইয়াকুব আলাইহিসসালামের কাছে ইউসুফ আলাইহিসসালামকে তাদের সঙ্গে বাইরে খেলতে নিয়ে যাওয়ার অনুমতি চান। ইয়াকুব আলাইহিসসালাম কখনো পুত্র ইউসুফ আলাইহিসসালামকে চোখে আলাইহিসসালামকে চোখের আড়াল করতেন না, তাই তাকে নেকড়ে বা খেয়ে ফেলতে পারে উল্লেখ করে নিষেধ করেন। তবে উপর্যুপরি অনুরোধ এবং নিরাপত্তার নিশ্চয়তার কথা বলে সৎ ভাইয়েরা বাবাকে রাজি করান এবং ইউসুফ আলাইহিসসালামকে খেলতে নিয়ে যান। এরপর তাকে প্রথম হত্যা করার পরিকল্পনা করলেও বড় ভাইয়ের পরামর্শে হত্যার বদলে কূপে ফেলে দেওয়া হয়। তার আর তার কাপড়ে রক্ত মাখিয়ে তা বাড়িয়ে বাড়িতে বাবাকে দেখান যে ইউসুফ আলাইহিসসালামকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে। বাবা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এই ঘটনার শোকে মুষড়ে পড়েন এবং পুত্র শোকে কাঁদতে কাঁদতে চোখ সাদা এবং অন্ধ হয়ে যায়। পবিত্র কোরআনের সূরা ইউসুফের আট থেকে আঠারো নম্বর আয়াতে এই ঘটনাটি বর্ণনা রয়েছে। ঘটনাচক্রে তিনি একটি কাফেলার গোলাম সঙ্গী হয়ে মিশরে যাত্রা শুরু করেন।
মিশরের দাস দাসী বিক্রির হাটে সুদর্শন ইউসুফ আলাইহিসসালামকে এর আগমনে সাড়া ফেলে দেয় এবং তার মূল্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। সর্বশেষ ইউসুফ আলাইহিসসালামের ওজনের সমপরিমাণ সোনা, মৃগনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময়ে তাকে কিনে নেন আজিজে মিশর, অর্থাৎ মিশরের অর্থ খাদ্যমন্ত্রী তুল্য রাজসভার একজন সদস্য। কোনো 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 বর্ণনায় তাকে মিশরের তৎকালীন আমালেকা জাতীয় সম্রাট বায়আত ইবনে ওয়াসাদের অর্থমন্ত্রী কিতফি কিংবা ইতফি বলে উল্লেখ করা হয়। তিনি তার স্ত্রীকে ইউসুফ আলাইহিসসালামের প্রতি বিশেষ যত্নবান হওয়ার নির্দেশ দেন এবং ইউসুফ আলাইহিসসালাম তাদের বিশেষ উপকারে আসবেন বলে প্রত্যাশা করেন। এভাবে ইউসুফ আলাইহিসসালাম এবং জুলেখার পরিচয় হয়। পবিত্র কোরআনে হজরত ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে সর্বাধিক আলোচিত চাঞ্চল্যকর ঘটনা নেপথ্যে থাকা প্রধান দুই চরিত্রের ঘটনা নেপথ্যে সরি প্রধান দুই চরিত্রের নাম সরাসরি উল্লেখিত হয়নি। সূরা ইউসুফে হজরত ইউসুফ আলাইহিসসালামকে ক্রয়কারীকে আজিজ বা মন্ত্রী হিসাবে বা তার স্ত্রীকে আজিজের স্ত্রী বা তার স্ত্রী হিসেবে সম্বোধন করা হয়েছে। তবে তাফসির এবং ঐতিহাসিক বর্ণনা মতে আজিজের স্ত্রী হলেন ইতিহাস খ্যাত জুলেখা। আর অনেকের মতে তার প্রকৃত নাম রঙিল, উপাধি হল জুলেখা। জুলেখার ঘরেই কৈশোর পেরিয়ে যুবক হয়ে ওঠেন ইউসুফ আলাইহিসসালাম। জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আলী জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আলাইহিসসালামের প্রতি আসক্ত হয়ে পড়েন। মূর্তি উপাসক জুলেখা তার ঘরে থাকা মূর্তির সামনে অন্যায় আবদার করতে ভয় পেতেন বলে কাপড় দিয়ে মূর্তির চোখ ঢেকে দিয়ে ইউসুফ আলাইহিসসালামকে নানাভাবে প্রলুব্ধ করার জন্য সচেষ্ট থাকতেন। অন্যদিকে আল্লাহর একাত্মবাদী বিশ্বাসী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রদত্ত ইমানের শক্তিতে সব ধোঁকা ও প্রলোভনের ঊর্ধ্বে ছিলেন এবং সবসময় জুলেখাকে এ পথ ছাড়ার অনুরোধ জানান। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের প্রেমে পাগল জুলেখা ছিলেন একরোখা। সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত অনুসারে একদা জুলেখা ইউসুফ আলাইহিসসালামকে ঘরে পেয়ে দরজা বন্ধ করে দেন এবং তার প্রতি আহ্বান জানান। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম মহান আল্লাহ প্রদত্ত জ্ঞান, ধৈর্য, ঈমান এবং ভীতির কারণে তা প্রত্যাখ্যান করেন। তাফসির ও আরবি সাহিত্য মতে এ সময় হজরত ইউসুফ আলাইহিসসালাম আসন্ন বিপদ থেকে বাঁচতে ঘরের ছাদের দিকে দৃষ্টি দিলে অলৌকিকভাবে আরবি লেখা দেখতে পান। সুবহানাল্লাহ। এছাড়াও ঘরে মূর্তির দিকে তাকিয়ে তিনি আজিজের প্রতিচ্ছবি দেখতে পান এবং ঘরের দরজায় আজিজের উপস্থিতি অনুভব করেন। এরপর হজরত ইউসুফ আলাইহিসসালাম নিজেকে পবিত্র রাখার জন্য বন্ধ দরজার দিকে দৌড়ে যান। এ সময় জুলেখা পেছন থেকে ইউসুফ আলাইহিসসালামকে জাপটে ধরলে তার পরিধেয় জামা পেছন থেকে ছিঁড়ে যায়। অলৌকিকভাবে এ সময় ঘরের বন্ধ দরজা কারো মতে বাইরে থেকে বন্ধ দরজা খুলে যায় এবং ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখা দরজার বাইরে জুলেখার স্বামী আজিজকে দেখতে পান। ঠিক তখনই চতুর জুলেখা তার তার ভুল পাল্টে ফেলেন এবং সূরা ইউসুফের পঁচিশ নম্বর আয়াত অনুসারে এই সময় ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে কারাগারে পাঠানো বা অন্য কোনো কঠিন শাস্তি দাবি করেন। ছাব্বিশ নম্বর আয়াতে বর্ণিত এই সময় ইউসুফ আলাইহিস সালাম প্রকৃতপক্ষে সত্য তুলে ধরেন এবং জুলেখার পরিবারে একজন সঠিক সাক্ষ্য প্রদান করেন। পবিত্র কোরআনে এই সাক্ষ্য প্রদানকারীর বিস্তারিত পরিচয় নেই, তবে তাফসির এবং প্রচলিত বর্ণনা অনুসারে এই সাক্ষী ছিল একটি নিতান্ত কন্যা শিশু, যার মুখে তখন স্পষ্ট করে কথাও ফোটেনি। যখন জুলেখার স্বামী বুঝতে পারল, তাকে তিরস্কার করল এবং বাইরে বিষয়টা না ছড়ানোর জন্য বলল, কিন্তু বিষয়টা আরও আর গোপন থাকেনি। যখন শহরে মহিলারা তাকে নিয়ে কটূক্তি করতে লাগলো, তখন সে সবার জন্য একটি ভোজ সভার আয়োজন করল। মহান আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রতি সদয় হন এবং তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন। সূরা ইউসুফের তিরিশ নং আয়াত অনুসারে ঘটনার পর শহর জুড়ে জুলেখার কুকীর্তি নিয়ে সমালোচনা ঝড় ওঠে। আর আরব সাহিত্য মতে রাজপ্রাসাদে যারা আজিজ বিরোধী ছিল, তারা এই ঘটনায় বহু মাত্রিক রং ছড়িয়ে প্রচার করতে থাকে। সূরা ইউসুফের পরবর্তী আয়াতগুলোতে ঘটনা পরিসমাপ্তি টানা হয়। এতে বলা হয়, আজিজের স্ত্রী জুলেখা যখন এই ষড়যন্ত্র বা অপবাদের ব্যাপক প্রচার সম্পর্কে অবগত হন, তখন শহরের গণ্যমান্য মহিলাদের তিনি এক ভোজসভায় আমন্ত্রণ জানান। এই ভোজে অন্যান্য খাবারের সঙ্গে প্রত্যেকের জন্য ফল এবং তা কাটার জন্য একটি করে ধারালো ছুরি দেয়া হয়। শহরের নারীরা যখন ছুরি দিয়ে ফল কাটায় ব্যস্ত, ঠিক তখনই জুলেখা তার পূর্ব পরিকল্পনা মতো পাশের কক্ষে থাকা ইউসুফ ইউসুফ আলাইহিস সালামকে মহিলাদের সামনে আসতে হুকুম করেন। অত্যন্ত আকর্ষণীয় চেহারার অধিকারী হজরত ইউসুফ আলাইহিসসালাম তখন সামনে উপস্থিত হন। তখন তার সৌন্দর্যের মোহে নারীরা তার দিকে তাকিয়ে ফলের বদলে ধারালো ছুরি দিয়ে নিজের হাতের আঙুল কেটে ফেলেন। এই সুযোগে জুলেখা সবার উদ্দেশ্যে বলেন যে এই সুপুরুষ ইউসুফ আলাইহিসসালাম, যার জন্য মহিলারা তার নিন্দা করছেন, সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াত মতে মহিলাদের মন্তব্য ছিল, এ তো মানুষ নন, এ তো এ তো হলেন এক মহান ফেরেশতা। এ সময় জুলেখা আবারও তার কূটচাল প্রয়োগ করেন এবং একদিকে ইউসুফ আলাইহিসসালামকে পবিত্র বলে সাক্ষ্য দেন, অন্যদিকে ভবিষ্যতে ইউসুফ আলাইহিসসালাম তার কথার অবাধ্য হলে অপমানিত হওয়ার সুযোগ এবং কারাগারে নিক্ষেপ করার হুমকি দেন। কিন্তু মহিলাও এতে সায় দেন, কিছু মহিলাও এতে সায় দেন ও ইন্ধন যোগান। কিছু মহিলা এতে সায় দেন। সূরা ইউনুসের তেত্রিশ নং আয়াত অনুসারে সময় হজরত ইউসুফ আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে কুচক্রী মহিলাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেন এবং অপবিত্র ভোগবিলাসের পরিবর্তে কারাবাসী উত্তম বলে ফরিয়াদ জানান। তিনি উপলব্ধি করেন যে কারাগারই হতে পারে তার জন্য নিরাপদ আশ্রয়, অন্যথায় কুচক্রী জুলেখা ও অন্য নারীরা নারীর প্রলোভন ও ষড়যন্ত্র থেকে বাঁচা দিনে দিনে কঠিন হয়ে যাবে। মহান আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রতি সদয় হন এবং তবে তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন।
সূরা ইউসুফের পরবর্তী অংশে কারাগার থেকে হজরত ইউসুফ আলাইহিসসালামের মুক্তি, রাজার স্বপ্নের ব্যাখ্যা প্রদানের মাধ্যমে রাজদরবারে আকর্ষণীয় পদ লাভ, মিশরের দুর্ভিক্ষ, সৎ ভাইদের উচিত শিক্ষাদান, আপন ছোট ভাই বেনিয়ামিনকে কাছে রাখা রাখা পিতা ইয়াকুব আলাইহিসসালামের চোখের দৃষ্টি ফিরে পাওয়া এবং সর্বশেষ পিতামাতাকে রাজদরবারে বসিয়ে সম্মান প্রদানের বর্ণনা করেছেন। তবে আজিজের স্ত্রী বা জুলেখা সম্পর্কে পরবর্তীতে আর কোনো বর্ণনা পবিত্র কোরআনে দেওয়া হয়নি। হাদিসে এ সংক্রান্ত বিশেষ কোনো তথ্য পাওয়া যায়নি। হাদিস বা পবিত্র কোরআনে উল্লেখ না থাকলেও বিভিন্ন সাহিত্য ইউসুফ আলাইহিসসালামের বিভিন্ন সাহিত্যে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে জুলেখার পুনর্মিলনের বর্ণনা পাওয়া যায়। একটি সাহিত্য ধারা মতে সময়ের বিবর্তনে মিশরের মিশরের আজিজ জুলেখার স্বামী মৃত্যুবরণ মৃত্যুবরণ করার পর শুভ বিবাহ সম্পন্ন হয়। পরবর্তীতে তাদের কোলজোড়ে দুই পুত্র আফরাইম ইবনে ইউসুফ এবং মায়েশা ইবনে ইউসুফের জন্মের বর্ণনা পাওয়া যায়। অনেক ধন্যবাদ বন্ধুরা। এখানে আমি ইউসুফ জুলেখার জীবন কাহিনী শেয়ার করলাম এবং সূরা ইউসুফের বিভিন্ন আয়াতের মাধ্যমে এত চমৎকার করে উইকিপিডিয়া আমাদেরকে এই ভিডিওটা উপহার দিয়েছে, ধন্যবাদ তাদেরকে। আর আশা করছি তোমরা ফুল ভিডিও ওয়াচ করবে, অন্তত পক্ষে আমরা শিখব, জানবো এবং মেনে চলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ। Take care all guys.